বন্ধুরা, আমরা সবাই জীবনে ধনী হতে চাই। আমরা সবাই জীবনের পেচেকের চক্র থেকে বেরিয়ে জীবনে মুক্ত হতে চাই এবং একটা স্বাধীনতা জীবনযাপন করতে চাই। কিন্তু আমরা অধিকাংশ মানুষই এই রকম করতে পারি না এবং জীবনে ব্যর্থ হই। লেখক ramit sethi তার লেখা বই I Will Teach You To Be রিচে এই জিনিসটাই বলেছেন যে কিভাবে একজন মানুষ তার জীবনের আর্থিক সাফল্যের গোপন রহস্যগুলোকে আনলক করতে পারবেন। লেখক তার বইতে অর্থকে পরিচালনা করা এবং জীবনে একটা আর্থিক সাফল্যের জন্য গোপন রহস্যগুলোকে শিখিয়েছেন। লেখক তার বইতে আর্থিক সাফল্যের জন্য একটা মানসিকতা তৈরি করতে শিখিয়েছেন। লেখক তার বইয়ের মাধ্যমে আমাদেরকে এমন একটা পথ দেখিয়েছেন যেখানে অর্থ উপার্জনকে একটা চাপের উৎস বলে মনে হবে না, বরং এটাকে আমাদের স্বপ্ন পূরণের একটা হাতিয়ার হিসাবে মনে হবে। তিনি বলেছেন অর্থের চারটে স্তম্ভ হলো ব্যাংকিং, সঞ্চয়, বাজেট এবং বিনিয়োগ। লেখক তার বইতে ব্যক্তিগত ফাইন্যান্স টিপস থেকে শুরু করে একটা স্মার্ট অর্থের অভ্যাস, ঋণ কমানোর কৌশল এবং নতুনদের জন্য একটা বিনিয়োগ করা সম্পর্কে বলেছেন। শেট্টি তার বইতে উদ্যোক্তাদের জন্য সম্পদ নির্মাণের একটা ধারণা শেয়ার করেছেন। আজকের ভিডিওতে আমি এই বইয়ের মূল বিষয় আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। আপনাকে এটা সংজ্ঞায়িত করতে হবে যে ধনী হওয়া আপনার কাছে কি বোঝায়। আপনি যেই জিনিসগুলোকে ভালোবাসেন সেই জিনিসগুলোর উপরে ব্যয় করা খারাপ না, যদি আপনি অন্য জিনিসগুলোর উপরে ব্যয় করা কমিয়ে দিতে পারেন। আপনি যদি সচেতনভাবে ব্যয় করতে পারেন তাহলে আপনি আপনার জন্য একটা বাজেট তৈরি করতে পারেন। আপনি আপনার অর্থকে কোথায় ব্যয় করছেন সেটার উপরে আপনি একটা ট্র্যাক রাখুন। উদাহরণস্বরূপ, আপনি নিজেকে এটা জিজ্ঞেস করুন যে আপনি আপনার অর্থ দিয়ে এক কাপ কফি খাবেন নাকি সেই অর্থ আপনি একটা সেভিংস অ্যাকাউন্টে রেখে দেবেন। আপনি যদি আপনার খরচগুলোকে ট্র্যাক করেন তাহলে আপনি সেই ব্যাপারে সচেতন থাকবেন। এটা একটা আর্থিক সাফল্যের মানসিকতা তৈরি করবার চাবিকাঠি। লেখক বলেছেন ধনী হওয়ার জন্য তাড়াতাড়ি শুরু করাটা গুরুত্বপূর্ণ। এটা আর্থিক সাফল্য অর্জন এবং সম্পদ নির্মাণের একটা প্রধান কারণ। আপনি যদি আগে থেকে শুরু করতে পারেন তাহলে আপনি চক্রবৃদ্ধি সুদের ক্ষমতা সুযোগ নিতে পারবেন। সময়ের সাথে সাথেই এই চক্রবৃদ্ধি সুদ আপনার বিনিয়োগের মূল্য বাড়িয়ে দিতে পারে। আপনি যদি আগে শুরু করতে না পারেন তাহলে এর জন্য আপনি নিজেকে দোষারোপ করবেন না। আপনি আজকে থেকেই বিনিয়োগ করা শুরু করুন। একটা নিখুঁত মুহূর্তের জন্য অপেক্ষা করা অর্থহীন, কারণ এটা কখনোই আসবে না। তাড়াতাড়ি সম্পদ তৈরি করা আপনাকে একটা স্মার্ট অর্থের অভ্যেস গড়ে তুলতে সাহায্য করবে। এই জিনিসটা একটা দীর্ঘমেয়াদী চিন্তাভাবনাকে উৎসাহিত করে এবং সম্পদ তৈরির জন্য একটা শক্ত ভিত তৈরি করে। আমরা যদি জীবনে তাড়াতাড়ি বিনিয়োগ করা শুরু করতে পারি তাহলে আমরা বিপত্তি এবং বাজারের ওঠানামাকে আরও ভালোভাবে পরিচালনা করতে পারবো। সম্পদ তৈরি করবার জন্য সময়ের ভূমিকা অনেক বড়। আপনি যদি তাড়াতাড়ি বিনিয়োগ করা শুরু করেন তাহলে আপনি আর্থিকভাবে স্বাধীন, স্থিতিশীলতা এবং ধনী হয়ে উঠতে পারবেন। লেখক বলেছেন ধনী হওয়ার জন্য আপনাকে সবথেকে গুরুত্বপূর্ণ যেই কাজটা করতে হবে সেটা হলো তাড়াতাড়ি শুরু করা।
লেখক বলেছেন, আমাদের জীবনের অজুহাতগুলো আমাদের জীবনে একটা বড় প্রভাব ফেলে। বাস্তবে আমাদের অজুহাতগুলো এমন হয়ে থাকে যে আমরা যখন আমাদের কাজে কম প্রচেষ্টা করি তখন আমাদের সেগুলোকে ন্যায়সঙ্গত বলে মনে হয়। অজুহাত আমাদের জীবনের বৃদ্ধি এবং সাফল্যের জন্য ক্ষতিকারক। মানুষ নিজেদের দায়িত্ব এড়াতেও অজুহাতের ব্যবহার করে। অজুহাত আমাদের লক্ষ্যের দিকে একটা অর্থপূর্ণ অগ্রগতি করতে বাধা দেয়। অজুহাত আমাদের জীবনের আর্থিক এবং ব্যক্তিগত বৃদ্ধিতে একটা বাধা সৃষ্টি করে। আমরা যদি এই অজুহাতগুলোকে কাটিয়ে উঠতে পারি তাহলে আমরা এই নিষ্ক্রিয়তার চক্র থেকে মুক্ত হতে পারবো। আপনাকে প্রথমেই এটা সঠিকভাবে করতে হবে না, আপনাকে কোনো একটা সময় এটা শুরু করতে হবে এবং আপনি পারলে এটা আজকে থেকেই শুরু করুন। লেখক বলেছেন, আপনাকে ছোট ছোট জায়গাগুলোতে অর্থ বাঁচাবার একটা চেষ্টা করতে হবে। যেমন বাইরে খাওয়া দাওয়া বন্ধ করে আপনি আপনার অর্থের সঞ্চয় করতে পারেন। কোনো ব্যাংক যদি একটু বেশি ইন্টারেস্ট দেয়, আপনি আপনার অর্থকে সেই ব্যাংকে বিনিয়োগ করে একটু বেশি রিটার্ন পেতে পারেন। এই ধরনের সিদ্ধান্তগুলোকে লেখক মাইক্রো সিদ্ধান্ত বলেছেন। এই ধরনের ক্রিয়াকলাপগুলো আপনাকে এটা অনুভব করাতে পারে যে আপনি অবসরের আগে একটা আর্থিক স্বাধীনতা পেতে পারেন। লেখক আমাদের আর্থিক উন্নতির জন্য কিছু জিনিসের উপরে খেয়াল রাখতে বলেছেন, যেমন আপনাকে নিজের জন্য একটা অটোমেটিক অর্থ সিস্টেম তৈরি করতে হবে, আপনাকে একটা ভালো ক্রেডিট স্কোর বজায় রাখতে হবে, বিনামূল্যে ক্যাশব্যাক এবং পুরস্কার পাওয়ার জন্য আপনি ক্রেডিট কার্ডের ব্যবহার করুন, সময়ের মধ্যে আপনার ক্রেডিট কার্ডের ঋণ আপনি পরিশোধ করুন, যেই সব জিনিসের সাবস্ক্রিপশানগুলো আপনার দরকার নেই আপনি সেইগুলোকে ক্যান্সেল করে দিন, আপনার ব্যক্তিগত জীবনে কিছু জায়গায় আপনি খরচ কমানোর একটা চেষ্টা করুন, আপনার মূলধনকে আপনি সঠিকভাবে বরাদ্দ করুন। আপনি যদি এই ধরনের জিনিসগুলোকে সঠিকভাবে করতে পারেন তাহলে আপনি একটা আর্থিক সফলতা পেতে সক্ষম হবেন। লেখক বলেছেন, আপনার আর্থিক সাফল্যের জন্য একটা স্বয়ংক্রিয় অর্থ ব্যবস্থা সেট আপ করা গুরুত্বপূর্ণ। এই জিনিসটা অর্থ পরিচালনাকে সহজ করে তোলে, এটাকে কার্যকরভাবে ব্যবহার করে এবং আমাদের শ্রমকে কমিয়ে দিতে সাহায্য করে। অটোমেশন সময় এবং মানসিক শক্তিকে সঞ্চার করে যাতে মানুষ তাদের অন্যান্য জিনিসগুলোর উপরে ফোকাস করতে পারে। এই সিস্টেম ব্যবহার করে মানুষ তাদের আর্থিক লক্ষ্যগুলোকে পূরণ করতে পারবেন। একটা সিস্টেম কাস্টমাইজ করে মানুষ এটা নিশ্চিত করে যে তাদের অর্থ নির্দিষ্ট উদ্দেশ্যের দিকে পরিচালিত হয়। স্বয়ংক্রিয় অর্থ ব্যবস্থা সেট আপ করবার মাধ্যমে আপনি আপনার অর্থের ভালোভাবে পরিচালনা করতে পারবেন। মানুষ অনেক সময়তে দুর্বল হয়ে পড়ে। আমরা বিক্ষিপ্ত, উদাস এবং উদ্বুদ্ধ হয়ে পড়ি। এই ধরনের বৈশিষ্ট্যগুলো আমাদের পূর্বের বিনিয়োগের প্রচেষ্টা এবং সঞ্চয়ের অভ্যাসকে বিপন্ন করে। আপনি হয়তো এটা মনে করেন যে আপনি নিজের প্রতি যত্নশীল, কিন্তু এই ব্যক্তিগত আগ্রহ শুধুমাত্র অল্প সময়ের জন্য স্থায়ী হতে পারে। দু সপ্তাহের মধ্যে আপনি আপনার খারাপ অভ্যেসগুলোতে আবার ফিরে যেতে পারেন। সুতরাং আমাদেরকে অবশ্যই একটা স্বয়ংক্রিয় অর্থব্যবস্থা স্থাপন করতে হবে যা আমাদেরকে আমাদের খারাপ সময় থেকে বাঁচাতে পারে।
এই সিস্টেমটা এটা নিশ্চিত করে যে আমরা একটা দীর্ঘমেয়াদী অর্থ পরিকল্পনার জন্য প্রতি মাসে একটু একটু করে আমাদের অর্থকে বরাদ্দ করছি। একটা স্বয়ংক্রিয় অর্থ ব্যবস্থা বেশ কিছু সুবিধা নিয়ে আসে। এটা অর্থ ব্যবস্থাপনাকে সহজ করে, দক্ষ বরাদ্দকে নিশ্চিত করে, সামঞ্জস্যপূর্ণ আর্থিক অভ্যাসের প্রচার করে এবং সময় এবং শক্তির সঞ্চয় করে। অটোমেটেড ফিন্যান্স আপনার আর্থিক লক্ষ্যে পৌঁছানোকে সহজ করে তোলে। লেখক বলেছেন, আপনি যদি আপনার অর্থের আরও ভালোভাবে পরিচালনা করতে চান এবং আপনার লক্ষ্যে পৌঁছাতে চান, তাহলে আপনি একটা মানি বাকেট অর্থাৎ একটা অর্থের বালতি তৈরি করুন। এটা একটা সহজ এবং শক্তিশালী সম্পদ নির্মাণের কৌশল। আপনার আর্থিক লক্ষ্যের পূরণের জন্য আপনি আপনার আয়কে বিভিন্ন বিভাগ বা অ্যাকাউন্টে রাখুন। অর্থের বালতি তৈরি করবার মাধ্যমে আপনার সামনে আপনার অর্থের একটা পরিষ্কার চিত্র থাকবে এবং সেটা আপনার নিয়ন্ত্রণে থাকবে। আপনি যদি আপনার জন্য একাধিক অর্থের বালতি তৈরি করতে পারেন, তাহলে আপনার সামনে আপনার অর্থের একটা পরিষ্কার চিত্র থাকবে এবং আপনার নিয়ন্ত্রণে থাকবে। এই অর্থের বালতিগুলো আপনাকে আপনার আর্থিক দায়িত্বগুলোর উপরে ফোকাস করতে এবং অতিরিক্ত ব্যয় এড়াতে সাহায্য করবে। এই পদ্ধতির সাথে আপনি ট্র্যাকে থাকবেন এবং আপনার লক্ষ্যগুলোর দিকে আপনি অবিচলিতভাবে অগ্রগতি করতে থাকবেন। আপনার অর্থের বালতিগুলোর মধ্যে এই চারটে বালতি অবশ্যই থাকবে, যেমন নির্দিষ্ট খরচের বালতি, বিনিয়োগের বালতি, সঞ্চয়ের বালতি, ব্যয় করবার বালতি। আপনি আপনার মাসিক উপার্জিত অর্থের কতটা শতাংশ কোন বালতির জন্য বরাদ্দ করবেন তার জন্য লেখক একটা পরামর্শ দিয়েছেন। স্থায়ী খরচের জন্য লেখক পঞ্চাশ থেকে ষাট শতাংশ অর্থ বরাদ্দ করতে বলেছেন। বিনিয়োগের জন্য লেখক দশ শতাংশ অর্থ বরাদ্দ করতে বলেছেন। সঞ্চয়ের জন্য লেখক পাঁচ থেকে দশ শতাংশ অর্থ বরাদ্দ করতে বলেছেন। ব্যয়ের জন্য কুড়ি থেকে পঁয়ত্রিশ শতাংশ অর্থ বরাদ্দ করতে বলেছেন। এরপর আপনার সেভিংস অ্যাকাউন্টে পাঁচ শতাংশ এবং বিনিয়োগের জন্য দশ শতাংশ বরাদ্দ করতে বলেছেন। লেখক বলেছেন, আপনার সঞ্চয় এবং বিনিয়োগ এই দুটো বালতি আপনার নতুন সমৃদ্ধপূর্ণ জীবনের মেরুদণ্ড হবে। আপনি যদি কয়েকটা বড় জয়ের জায়গা রাখেন, তাহলে আপনি এই শতাংশগুলোকে খুব অল্প সময়ের মধ্যেই বাড়াতে সক্ষম হবেন। মানি বাকেট আমাদের অপ্রত্যাশিত খরচগুলোকে নিয়ন্ত্রণ করে আমাদের চাপ কমাতে সাহায্য করে। এর মাধ্যমে আপনি আপনার আর্থিক পরিস্থিতিগুলোকে ভালো করে নিয়ন্ত্রণ করতে পারবেন। এরপর লেখক বলেছেন, ধনী হবার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো শুরু করা। এর জন্য আপনাকে সবথেকে স্মার্ট ব্যক্তি হতে হবে এমন না। লেখক বলেছেন, আপনি যদি আপনার অর্থের স্বয়ংক্রিয় করতে চান তবে আপনাকে মাসের নির্দিষ্ট দিনগুলোকে বেছে নিতে হবে। ধরুন আপনি মাসের এক তারিখে আপনার বেতন পান, তাহলে আপনাকে এটা নিশ্চিত করতে হবে যে আপনি মাসের এই দিনটাতে আপনার ভাড়া অথবা বন্ধকি যেন বেরিয়ে আসে। আপনি অন্য কোথাও ব্যয় করবার আগে আপনার প্রয়োজনীয় জায়গায় আপনি যেন বিনিয়োগ করতে পারেন। তারপর মাসের পাঁচ তারিখে আপনার চেকিং অ্যাকাউন্ট থেকে আপনার সেভিংস অ্যাকাউন্টে অর্থ স্থানান্তর করুন।
অবশেষে মাসের সাত তারিখে একটা অটোপে সেট আপ করুন যা অবশিষ্ট মাসিক বিলের জন্য অর্থ প্রদান করবে, যেমন আপনার চেকিং অ্যাকাউন্ট থেকে আপনার ক্রেডিট কার্ডের অর্থ সম্পূর্ণভাবে পরিশোধ করা। আপনার আর্থিক সাফল্যের জন্য আপনার স্বয়ংক্রিয় অর্থ ব্যবস্থার একটা সময়সূচি তৈরি করা গুরুত্বপূর্ণ। আপনি যদি মাসের একটা নির্দিষ্ট তারিখে এইভাবে আপনার অর্থের পরিচালনা করতে পারেন, তাহলে এটা আপনার অর্থকে সংগঠিত রাখতে সাহায্য করবে। এই জিনিসটা আপনাকে ট্র্যাকে রাখতে সাহায্য করবে এবং এটা আপনাকে মিস পেমেন্টের ঝুঁকি থেকে বাঁচাবে। এটা আপনাকে একটা অর্থের কাঠামো, দক্ষতা এবং একটা লক্ষ্যভিত্তিক ফোকাস প্রদান করবে। লেখক বলেছেন, আপনার জীবনে সঞ্চয় এবং বিনিয়োগ আপনার সমৃদ্ধপূর্ণ জীবনযাপনের জন্য একটা মেরুদণ্ড তৈরি করবে। লেখক তার বইতে অর্থ বিনিয়োগ করবার জন্য তিনটে উপায় প্রদান করেছেন। প্রথমত, আপনি নিজের স্টক এবং বন্ডে বিনিয়োগ করতে পারেন, আপনি মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করতে পারেন এবং টার্গেট ডেট ফান্ডে বিনিয়োগ করতে পারেন। এই জিনিসটাকে লেখক বিনিয়োগের পিরামিড বলেছেন। একটা সঠিক পদ্ধতিতে বিনিয়োগ করবার জন্য আপনাকে শুধুমাত্র একটা স্বয়ংক্রিয় অর্থ ব্যবস্থা তৈরি করতে হবে। ধরুন আপনি আজকে থেকেই আগামী পনেরো বছর পর রিটায়ার করতে চান, তাহলে এখন থেকেই আপনাকে আপনার অর্থকে সেইভাবে বিনিয়োগ করতে হবে। আপনাকে আপনার অর্থকে এমনভাবে বিনিয়োগ করতে হবে যেখান থেকে আপনি চক্রবৃদ্ধিতে সুদ পেতে পারেন। লেখক এই অধ্যায় কিছু মৌলিক টিপস অফার করেছেন যা আমাদের প্রত্যেকের অনুসরণ করা উচিত, যেমন স্বয়ংক্রিয়ভাবে আপনার ক্রেডিট কার্ডের টাকা আপনি পরিশোধ করুন, আপনার কার্ডগুলোকে দীর্ঘ সময়ের জন্য রাখুন এবং সেগুলোকে সক্রিয় রাখুন। আপনার যদি ঋণ না থাকে তাহলে আপনি আরও ক্রেডিট পেতে পারেন। লেখক বলেছেন, আপনার ক্রেডিট ব্যবহারের হার উন্নত করবার জন্য আপনি দুটো পথ অনুসরণ করতে পারেন। প্রথমত, আপনার ক্রেডিট কার্ড থেকে ঋণ না নেওয়ার একটা চেষ্টা করুন। আপনার ক্রেডিট কার্ডের অ্যাভেলেবেল ক্রেডিটকে বাড়াবার একটা চেষ্টা করুন। আপনি যদি এইসব জিনিসগুলোকে ঠিক করে পালন করতে পারেন তাহলে আপনি আপনার ক্রেডিট কার্ডের অপটিমাইজ করতে পারবেন। এই অধ্যায় লেখক এমন কিছু উপদেশ দিয়েছেন যেগুলোর মাধ্যমে একজন মানুষ ছ সপ্তাহের মধ্যে ধনী হয়ে উঠতে পারবেন। যেমন সর্বপ্রথম আপনার ক্রেডিট কার্ডের অপটিমাইজ করুন, এরপর একটা উচ্চ সুদের কম রক্ষণাবেক্ষণের অ্যাকাউন্ট খুলুন, এরপর একটা বিনিয়োগের অ্যাকাউন্ট খুলুন, এরপর আপনার জন্য একটা সচেতনভাবে ব্যয় পরিকল্পনা শুরু করুন, এরপর আপনার আর্থিক ব্যবস্থাকে অটোমেট অর্থাৎ স্বয়ংক্রিয় করে তুলুন, এরপর আপনি বিনিয়োগ করা শুরু করুন। আপনি যদি এই উদ্দেশ্যগুলোকে সঠিকভাবে অনুসরণ করতে পারেন তাহলে আপনি একটা সমৃদ্ধপূর্ণ এবং পরিপূর্ণতা জীবনযাপন করতে পারবেন। বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা যদি এই বইটা ডিটেলসে পড়তে চান তাহলে নিচে দেওয়া লিঙ্ক থেকে আপনারা এই বইটা কিনতে পারেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে দিন এবং চ্যানেলটিকে সাপোর্ট করবার জন্য সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।